হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের সামনে আবার এনেছি একটি নতুন ভিডিও। এটা 3 বেস আছে, 15 ইঞ্চি 3 বেস, টাইগার জালি, খুবই কোয়ালিটিফুল বেস। এই ধরনের কোয়ালিটিফুল বেস আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া, স্টার ইলেকট্রনিক্স। বন্ধুরা, এই ধরনের কোয়ালিটিফুল মাল speaker Guruji চ্যানেলেই পাবেন। আর এটা একটা ফ্রন্ট আছে, দুটো আরসিএফ আছে, খুবই কোয়ালিটিফুল বেস। আর এই ধরনের যে বেসগুলো আপনারা 12-র 4D এর ওপরে দিতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা খুবই কম্পিটিশন হাই বেস নিতে চান, আমাদের স্ক্রিনে মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করবেন, না আমাদের বাদকুল্লা বাজারে দোকান আছে স্টার ইলেকট্রনিক্স। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আছে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।